একটা কথাই বোঝাতে হবে যে দিদিমণিকে ভোট দিতে হবে, দিদিমণি ছাড়া আমরা বুঝবো না। পাশে আছি, আগামী দিনেও পাশে থাকবে, আর সারা বছরই আছে। অবশ্যই দিদিমণিকে ভোট দিতে হবে। দিদিমণি
রাজ্যে লোকসভা নির্বাচন হবে সাত দফায়। ইতিমধ্যেই প্রথম দফার ভোট সম্পূর্ণ হয়েছে। চতুর্থ দফায় নির্বাচন রয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রে। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডক্টর মুকুটমণি অধিকারীর সমর্থনে প্রচারে নামলেন তৃণমূল কংগ্রেস। এই তীব্র গরমকে উপেক্ষা করেই বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করছেন শান্তিপুর পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। এদিন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বুলা খাতুনের নেতৃত্বে একাধিক তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা সহ একাধিক কর্মীদের সঙ্গে নিয়ে দলীয় প্রার্থী মুকুটমণি অধিকারীর ব্যানারকে সামনে রেখে ভোট প্রচার করছেন ওয়ার্ড কাউন্সিলর বুলা খাতুন। এদিন বাড়ি বাড়ি গিয়ে জনসম্মুখে কেমন সাড়া পাচ্ছেন এ নিয়ে কি বললেন কাউন্সিলর বুলা খাতুন, দেখুন।
সকাল থেকেই আমাদের যিনি প্রার্থী রানাঘাট কেন্দ্রের ডাক্তার মুকুটমণি অধিকারীর সমর্থনে আমি প্রচারে বার হয়েছি আমার বাইশ নম্বর ওয়ার্ডে।
কেমন সাড়া পাচ্ছেন বাড়ি বাড়ি ঘুরছেন তো?
ভালো সাড়া পাচ্ছি। আমি যে প্রচার করছি কোনো বাড়িতে মানে দিদিমণির সমর্থন ছাড়া আমি কোনো উত্তরই পাচ্ছি না, ব্যাপক সাড়া পাচ্ছি আমি।
কি ইস্যু নিয়ে বাড়ি বাড়ি প্রচার চাল- করছেন?
আমাদের দিদিমণি তো বিভিন্ন রকম পরিষেবা দিচ্ছেন, বিশেষ করে মহিলাদের যিনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, মেয়েদের সম্মান দিয়েছেন, এটা তো আমরা অবশ্যই মেয়েরা উপলব্ধি করছি। আর আমাদের ছেলেমেয়েরা যে স্কুলে বই খাতা জুতো ব্যাগ এবং দুপুরের আহার পর্যন্ত দিচ্ছে, সেটাও একটা বড় মানে পরিষেবা মায়েদের কাছে। আর স্বাস্থ্যসাথীর কার্ড আমাদের নিজেদের শরীরের ব্যাপারে যে ভারী অসুখ বিসুখ হলে পারে যে আমাদের আগে আমরা চিকিৎসার অভাবে অনেক সময় দেখা যায় দুর্ঘটনা হতো, সেটাও একটা বড় আমাদের হাতিয়ার, এটা একটা একরকম বলতে পারি। হ্যাঁ, এইসবগুলো পরিষেবা বিভিন্ন রকম দিদিমণি যে পরিষেবা দিয়েছেন আমরা মানুষের কাছে বলছি বা তুলে ধরেছি, মানুষ আমাদের সাড়া পাচ্ছে যে দিদি। আর রাস্তাঘাট আমাদের যেভাবে দিদিমণি পরিষেবা আমাদের শান্তিপুর পৌরসভা দিচ্ছে, দিদিমণি দিয়েছেন, তার জন্য আমরা দিদিমণির কাছে চিরকৃতজ্ঞ।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোলা খাতুন কারিগর, বাইশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।